হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে চিকেন বল বানিয়ে দেখাবো। প্রথমে আমি চিকেনটা ব্লেন্ডারে দিয়ে কিমা করে নিয়েছি। একটা রুটি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 4টি মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন বাটা, পরিমাণ মতো লবণ। একে একে সব উপকরণ দিয়ে দিব। সব কিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এরপর হাতে সামান্য তেল নিয়ে ছোট ছোট বল আকৃতি দিয়ে দেব। একটা একটা করে সবগুলো বল বানিয়ে নেব। এরপর চলে যাব চুলায়। চুলায় একটি পাতিলে জল বসিয়ে হালকা একটু গরম করে নেব। তারপর একে একে সবগুলো বল দিয়ে দেব। চুলার আঁচটা সামান্য কমিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে বলগুলো ছেঁকে উঠিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে একে একে বলগুলো দিয়ে দিব। উল্টে পাল্টে সবগুলো বল ভেজে নেব। তৈরি হয়ে গেলে খুবই মজাদার চিকেন বল। আপনারা চাইলে একটা কাঠির সাহায্যে সাজিয়ে পরিবেশন করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।